এক বিশাল সমুদ্রের ধারে হাজারো বনি ইসরাইল দাঁড়িয়ে আছে। তাদের মুখে ভয়। পিছনে ফেরাউনের সৈন্যরা ধেয়ে আসছে, সামনে বিশাল সমুদ্র। শিশুরা মায়ের আঁচল আঁকড়ে ধরেছে, বৃদ্ধরা হতাশ হয়ে সমুদ্রের দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে আর কোনো পথ নেই। এদিকে দূরে দেখা গেল ফেরাউনের অসংখ্য সৈন্য। তারা ঘোড়ায় চড়ে তীব্র গতিতে ছুটে আসছে, হাতে তলোয়ার, মুখে নিষ্ঠুরতার ছাপ। ধুলোয় আকাশ ঢেকে গেছে। সৈন্যদের চিৎকারে পরিবেশ ভয়ে কাঁপছে। ঠিক সেই মুহূর্তে আল্লাহর প্রিয় বান্দা মূসা আলাইহিসসালাম দৃঢ় ভরসায় সমুদ্রের ধারে দাঁড়ালেন। আল্লাহর নির্দেশে তিনি তার লাঠি উঁচু করলেন এবং সমুদ্রের উপর আঘাত করলেন। হঠাৎ বিস্ময়কর এক ঘটনা ঘটল। সমুদ্র ফেটে গিয়ে দুপাশে সুউচ্চ প্রাচীরের মতো দাঁড়িয়ে গেল। মাঝখানে শুকনো পথ বেরিয়ে এলো, যেন সমুদ্র তাদের জন্য দরজা খুলে দিল। বনি ইসরায়েলরা দৌড়ে সেই শুকনো পথে প্রবেশ করল। তাদের মুখে স্বস্তি ও মুক্তির আনন্দ ভেসে উঠল। সবাই নিরাপদে পার হতে লাগল। কিন্তু ফেরাউনের সৈন্যরাও সেই পথেই প্রবেশ করল। তখন আল্লাহর হুকুমে সমুদ্রের পানি হঠাৎ ভেঙে তাদের উপর আছড়ে পড়ল। অসংখ্য সৈন্য ও ঘোড়া পানিতে ডুবে গেল। ফেরাউন ও তার বাহিনী চিরতরে ধ্বংস হয়ে গেল। আল্লাহর সাহায্যে বনি ইসরায়েল মুক্তি পেল আর সবার জন্য এক মহান শিক্ষা হয়ে রইল যে সত্যের পথে থাকে আল্লাহর সাহায্য সব সময় তার সাথেই থাকে।